আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, দয়া করে একটি শেয়ার করবেন। আর আপনাদের লাইকটি আমাদেরকে একটা ভিক্ষা স্বরূপ দিয়ে যাবেন, আমরা এটা খুবই প্রয়োজন আমাদের। ফিতা, ফিতাকে আরবিতে বলা হয় বাবা। বাবা মানে হচ্ছে পিতা, আমরা বাংলায় বলে থাকি, অনেকে আবুই বলে, অনেকে বাবা বলে। মাতা, মাতাকে আরবিতে বলা হয় মামা, উম্মি, ইম্মা, কয়েকভাবে বলে তারা। দাদা, দাদাকে আরবিতে বলা হয় জেদ্দু। জেদ্দু মানে হচ্ছে দাদা। দাদি এর অর্থ হবে জেদ্দা। জেদ্দা মানে হচ্ছে দাদি। চাচা আরবিতে বলা হয় আম্মি। আম্মি মানে হচ্ছে চাচা। ভাই এর অর্থ হবে আখু। আখু মানে হচ্ছে ভাই। বোন এর অর্থ হবে উখতি। উখতি মানে হচ্ছে বোন। খালা এর অর্থ হবে খালা। খালাকে আরবিতেও খালা বলা হয়ে থাকে। মেয়ে, মেয়েকে আরবিতে বলা হয় বিন্ত। বিন্ত মানে হচ্ছে মেয়ে। ছেলে, ছেলেকে আরবিতে বলা হয় ওয়ালাদ। ওয়ালাদ মানে হচ্ছে ছেলে। ছেলে, ছেলেদেরকে বলা হয়ে থাকে ওয়ালাদ। আবার এর অর্থ হবে মাররাতানি। মাররা তানি মানে হচ্ছে আবার। বেশি এর অর্থ হবে জিয়াদা অথবা জাদা মানে হচ্ছে বেশি। কম এর অর্থ হবে গেলিল। গেলিল মানে হচ্ছে কম। অনেক বেশি এর অর্থ হবে ওয়াজেদ। ওয়াজেদ মানে হচ্ছে অনেক বেশি। বক বক করা এর অর্থ হবে গিরগির। গিরগির মানে হচ্ছে বক বক করা। তুমি চুপ করো এর অর্থ হবে ইনতা উস্কুত। ইনতা মানে হচ্ছে তুমি, উস্কুত মানে হচ্ছে চুপ করো। ইনতা উস্কুত, তুমি চুপ করো। কথা বলবে না এর অর্থ হবে মাফি কালাম। মাফি মানে মাফি কালাম, কথা বলো না অথবা বলবে না। ভুল এর অর্থ হবে গলত। ভুল মানে হচ্ছে গলত। রকম নম্বর ভুল এর অর্থ হবে রকম গলত। সিম কার্ড এর অর্থ হবে শরিহা। আমি শুনেছি এর অর্থ হবে আনা ইসমা। আনা ইসমা মানে হচ্ছে আমি শুনেছি। আমি বলেছি এর অর্থ হবে আনা কাল্লামতু। আনা মানে হচ্ছে আমি, কাল্লামতু মানে হচ্ছে বলেছি। আনা কাল্লামতু আমি বলেছি। কাউকে বলবে না এর অর্থ হবে মাফি কালাম নফরতানি, এটা গোপন কথা। আদা কালাম সিররি, তোমার আমার মধ্যে, বেইনি ওয়া বেইনাক মানে হচ্ছে তোমার আমার মধ্যে। আমার জীবনে এর অর্থ হবে হায়াতি। হায়াতি মানে হচ্ছে আমার জীবনে। আমি করিনি এর অর্থ হবে আনা মাইসউইতু। আনা মাইসউইতু আমি করিনি।
আমি দেখেছি, এর অর্থ হবে আনা সপ্তু। আনা সপ্তু মানে হচ্ছে আমি দেখেছি। কে নিয়েছে, এর অর্থ হবে মিনুশিল অথবা মিনশিলু মানে হচ্ছে কে নিয়েছে। এটা অপরাধ, এর অর্থ হবে হাদা জরিমা। হাদা জরিমা মানে এটা অপরাধ। আমার আইডি দাও, জিব ইকামা হাগ্গি। জিব মানে হচ্ছে দেওয়া, ইকামা হাগ্গি মানে হচ্ছে আমার আইডি। জিব ইকামা হাগ্গি, আমার আইডি দাও। আমার পাসপোর্ট, পাসপোর্ট এর অর্থ হবে জওয়াজ হাগ্গি। জওয়াজ হাগ্গি মানে আমার পাসপোর্ট। তোমার কাছে, এর অর্থ হবে ইন্দাক। ইন্দাক মানে হচ্ছে তোমার কাছে। আমি দেশে যাব, আনা রহ বিলাদ। টিকিট দাও, এর অর্থ হচ্ছে জিব তেস্কারা। জিব তেস্কারা মানে হচ্ছে টিকিট দাও। কত বছর, এর অর্থ হবে কাম সানা। কাম সানা মানে হচ্ছে কত বছর। কেন বলছো, এর অর্থ হবে লেশ কালাম। লেশ কালাম মানে হচ্ছে কেন বলছো। অফিস, অফিসে আছে, অফিসে আছে মৌজুদ মক্তব। মৌজুদ মক্তব মানে অফিসে আছে। অফিসে আসো, তাল মক্তব। তাল মক্তব মানে হচ্ছে অফিসে আসো। আমি খুঁজছি বা আমি খুঁজি, আনা দৌয়ার। আনা দৌয়ার মানে আমি খুঁজি। তুমি পেয়েছো, এর অর্থ হবে ইনতা হাসলতু। ইনতা হাসলতু মানে তুমি পেয়েছো। এখন না, মো আলহিন। মো আলহিন মানে এখন না। পরে আসো, তাল বাদিন। তাল বাদিন পরে আসো। এখন কাজ বেশি, আলহিন সগল জাদা। আলহিন সগল জাদা। মাগরিবের পরে আসো, তাল বাদ মাগরিব। তাল মানে হচ্ছে আসো, বাদ মাগরিব মানে হচ্ছে মাগরিবের পরে। তাল বাদ মাগরিব, মাগরিবের পরে আসো। এখন বলো, আলহিন গুল। আলহিন গুল মানে হচ্ছে এখন বলো। কাজ কোথায়, এর অর্থ হবে ওয়েন সগল। ওয়েন সগল মানে হচ্ছে কাজ কোথায়। তুমি দুর্বল, এর অর্থ হবে ইনতা তাবান। ইনতা তাবান মানে হচ্ছে তুমি দুর্বল। কাজ করো না, মাফি সউই সগল। মাফি সউই সগল মানে কাজ করো না। সব সময় ঘুমাও, আলাতুল নুম। আলাতুল মানে হচ্ছে সব সময়, নুম মানে হচ্ছে ঘুমানোকে বলা হয়ে থাকে। আলাতুল নুম সব সময় ঘুমাও। তোমাকে কে বলছে? মিন কালাম ইনতা। মিন মানে হচ্ছে কে, কালাম মানে বলেছে, ইনতা মানে হচ্ছে তোমাকে। মিন কালাম ইনতা, তোমাকে কে বলেছে? আমি জানি, এর অর্থ হবে আনা মালুম। আনা মালুম, আমি জানি। তুমি কোথায় যাও? ইনতা ওয়েন রহ। ইনতা মানে তুমি, কোথায় যাও মানে হচ্ছে ওয়েন রহ। ইনতা ওয়েন রহ, রুমে যাই, এর অর্থ হবে রহ গোরফা। রহ গোরফা মানে হচ্ছে ঘুমে, রুমে যাই। কেন যাও? লেস রহ। লেস রহ মানে কেন যাও। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।